আরে বন্ধু, তোদের সবাইরে মেল বক্সে হাইপার বুক সহ অনেক নতুন নতুন জিনিস দিছে, কিন্তু এগুলো আমারে দেই নাই।
সিরিয়াসলি তোকে এটা দেয় নাই? আবে বেটা তুই কিসের বন্ধু, তোর কাছে আইটেম না, তুই কোনো আমার বন্ধু না, যা এখান থেকে। এখন তোর কাছে কোনো আইটেম দিচ্ছে না, তারপরে তোর বিবেচ নিয়ে যাবে, তারপরে তোর সাথে আমার আর কোনো সম্পর্কই থাকবে না। যা বেটা, সাধারণ পাবলিক।
रुक तेरे को बताते।
তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, প্রতিটা ভিডিওর মতো কিন্তু আজকের ভিডিওতেও কিন্তু আমি আমার ভিভাজারির ফ্রেন্ড লিস্টে পাঁচজনকে অ্যাড করবো। তো যে যে আমার সাথে অ্যাড হতে চাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি শেষে বলে দিব কেমন অ্যাড করবো।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাব যদি এসে থাকে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো অ্যাড হতে চাইলে। তো গাইস, আমি কিন্তু রিজন বিয়াল্লিশ নাম্বারে আছি। তো গাইস দেখা যাক, গেম খেলা লাগবে, লবিতে বসে থাকলে হবে না। তো কার ইনভাইট দেওয়া যায়, কার ইনভাইট দেওয়া যায়, দেখা যাক গাইস। এই তো জুনিয়র ত্রিপলার আছে, দেখি ওরে ইনভাইট দিই। ইনভাইট দিয়া দিছি, নেয় না কেন? এই তো নিচে মনে হয়।
আরে মিরাজ কি অবস্থা দোস্ত? এই তো আমি একটু আগে ভাবতেছিলাম তোকে ইনভাইট করব।
ও আচ্ছা বন্ধু, তাই? আচ্ছা ঠিক আছে বন্ধু, চল, তোর সাথে অনেকদিন গেম খেলা হয় না, তোর সাথে একটা গেম খেলে আসি। আমি রিজন বিয়াল্লিশ নাম্বারে আছি, দেরি করলে হবে না মোটে।
আয় গেম খেলবো, তার আগে একটা ভিডিও বানাতে হবে আমার।
ও আচ্ছা বন্ধু, তাড়াতাড়ি কর, মেসেজটা দিতে হবে।
আবে বেটা কতদিন পরে দেখা হইলো, তোর শুধু তাড়াতাড়ি গেম প্লে করতে হবে। দাঁড়া বেটা একটা ভিডিওস বানাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কি করা লাগবে সেটা বল।
ও আচ্ছা বন্ধু, আমাদেরকে Garena ফ্রি ফায়ার থেকে যেসব আইটেম গুলো দিছে ওইখানের ইমোট গুলো জোস রে।
আরে বন্ধু, কই নিমোট আর Garena ফ্রি ফায়ার কবে দিল?
আবে বেটা কোন ইমোট মানে, এই তো দেখ, এই যে ইমোট গুলো দিতেছে এগুলোই তো Garena থেকে দিছে আমাদেরকে ফ্রিতে।
আরে বন্ধু, ইমোট দুইটা তো অস্থির, কিন্তু এই দুইটা আমার দেয় নাই কেন?
এই ইমোট নিয়েই তো ভিডিও বানাবো ভাবছিলাম, দুইজন মিলে দিব, তারপর ওই ভিডিও টিকটকে আপলোড করলে ভাইরাল হয়ে যাবে।
আরে বন্ধু, এই ইমোটটা আমার দেয় নাই, তাহলে ভিডিও বানাবি কেমনে?
আরে বন্ধু মজা নিস না, আমি জানি প্রত্যেকটা ভিভেজ ইউটিউবারকে এই ইমোটটা দিছে মেল বক্সে, তোকেও দিছে, তুই এই ইমোটটা দে, মজা নিস না।
আরে বন্ধু, মজা নেবো কেন, আমি সিরিয়াসলি বলতেছি, এই ইমোটটা আমার দেয় নাই তো।
এ বেটা এখনো মজা নাস, তোর মজা নেওয়ার অভ্যাসটা এখনো গেল না।
আরে বন্ধু, আমি সত্যি কথা বলতেছি, আমার সত্যি সত্যি এই ইমোটগুলো দেয় নাই।
সিরিয়াসলি তোকে এটা দেয় নাই?
আরে না, কি জন্য দিল না বুঝতে পারলাম না, তোরে দিছে আমারে দেয় নাই কেন?
আচ্ছা তোর মতো বোকার গ্রুপে দাঁড়া দাঁড়া এত সময় আমি নষ্ট করলাম কি করতে, যা গ্রুপ থেকে।
আরে বন্ধু, তোর গ্রুপ থেকে যাবো মানে? এইগুলো কি ধরনের ব্যবহার করতেছিস তুই?
এইরকম ব্যবহার কেন করতেছিস জানোস না তুই? এখন থেকে তোকে সব আইটেম দেওয়া বন্ধ করে দিছে, কিছুদিন পর তোর ভিভেসটাও নিয়ে যাবে। তুই একটা গরিব ইউটিউবার, এর জন্যই তোকে কিছু দেয় না Garena থেকে, বুঝছস? গরিব কোথাকার।
আরে বন্ধু, স্বাভাবিক একটা ইমোটের জন্য তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস?
আবে বেটা তুই কিসের বন্ধু, তোর কাছে আইটেম না, তুই কোনো আমার বন্ধু না, যা এখান থেকে।
মানে কি শুধুমাত্র একটা ইভেন্ট দেয় নাই দেখে তুই এরকম ব্যবহার করতেছিস? মানে তুই এতদিন আমার সাথে স্বার্থের জন্য ছিলি?
এখন তোর কাছে কোনো আইটেম দিচ্ছে না, তারপরে তোর ভিভেস নিয়ে যাবে, তারপরে তোর সাথে আমার আর কোনো সম্পর্কই থাকবে না। যা বেটা, সাধারণ পাবলিক।
আরে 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 ভাই, কিক মেরে দিল। মানে স্বাভাবিক দুইটা ইমোট, হাইফার বুকের বান্ডেল টান্ডেল এগুলো আমার দেই নাই দেখে আমার এত এত অপমান করে কিক দিল। তো মনে হয় ও আমার সাথে মজা নিতেছে। তো দেখি গাইস, ওরে আরেকবার ইনভাইট দিয়ে দেখি। এই তো ইনভাইট দিয়ে দিছি।
আরে মিরাজ তুই আমার আবারও ইনভাইট করতেছিস, তোর সমস্যাটা কি? হ্যাঁ
আরে বন্ধু, তুই এরকম ব্যবহার করতেছিস কেন? তুই আমার সাথে মজা করতেছিস তাই না?
খালি বন্ধুত্ব বন্ধুত্ব মারাইতে আসছো, বন্ধু লেভেলে আসো নি চান্দু। হ্যাঁ
আব্বে, আবারও কিক মেরে দিল।
মানে গাইস আমার কিন্তু রাগ এবার মাথায় উঠে গেছে, স্বাভাবিক কয়টা ইমোটের জন্য আমার এত এত অপমান করলো। তো আমি যদি এখন গ্যারেনার কাছে ফোন দিয়ে ওই ইমোট আর ওই ইভেন্ট না নিতে পারি তাহলে আমার নাম Akm miraz gaming না। Just wait.
A few moments later.
তো গাইস আমি কিন্তু ফ্রি ফায়ার কোম্পানি মানে গ্যারেনার কাছে ফোন দিয়ে তার ইচ্ছা মতো বকা দিছি। তারপর দেখেন সে আমার মেল বক্সে কি পাঠায় দিছে আর বলছে সব ইউটিউবার থেকে আপনারা অনেক বেশি কিছু দিছি। তো কি দিছে দেখার আগে আমার ইম্পর্টেন্ট কথাগুলো শুনেন। তো গাইস আপনারা যারা যারা ডায়মন্ড টপ করার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন তারা ভিজিট করতে পারেন জুবালি ডট কম এ। জুবালি থেকে আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড সহ আরো অনেক ধরনের গেমের ডায়মন্ড টপ করতে পারবেন মাত্র দুই মিনিটে। আর হ্যাঁ গাইস এদের সার্ভিস চব্বিশ ঘন্টা চালু থাকে। সো দেরি কেন, এক্ষুনি গুগলে সার্চ করে ভিজিট করো জুবালি ডট কম এ এবং টপ আপ করে তুমি গেমের এক্সপিরিয়েন্সকে নিয়ে যাও নেক্সট লেভেলে। তো গাইস দেখা যাক কি দিছে আমারে। তো মেল বক্সে ক্লিক করবো, ভাই পাঁচশো পঁচিশটা টোকেন। ও ভাই সাব সেই লেভেলে একটা ইমোট দিছে কিন্তু প্রথমে, যে ইমোটটা আমি এতদিন ধরে ওর কাছে দেখে আইছি। তো গাইস তারপর কিন্তু একটা কাটানার স্কিন দিছে, কাটানার স্কিনটা কিন্তু ওপি লেভেলের লেজেন্ডারি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখা যাক গাইস তারপর কি দিছে। তারপর আরো একটা কাটানার স্কিন দিছে, এটাও সেই লেভেলে একটা মানে অ্যানিমেশনের সাথে এন্ট্রি দিল। মানে ভাই এক কথায় সেই। আর সাথে হাইপার বুক দিছে, মেবি এই হাইপার বুকের মধ্যে একটা ইমোট পাবো। তো গাইস দেখা যাক সবকিছু এখন ক্লেম করে নিব। ও ভাই এত কিছু দিয়া দিছে, মানে আসলে গ্যারেনার গালাগাল দেওয়ার পর সে দিয়া দিছে, সে বুঝতে পারে না প্রথম দিকে আমার দিছে। তো গাইস দেখা যাক হাইপার বুকের মধ্যে এখন কি কি আছে। তো গাইস এখানে প্রথম লেভেলটা ওপেন করবো। তো প্রথম লেভেলে দেখা যাক কি আছে। ও ভাই সেই লেভেলে একটা সারবোট। দেখা যাক সেকেন্ড লেভেল ওপেন করবো, সেকেন্ড লেভেল গ্রেনেড। তো গ্রেনেডের স্কিনটা ও সেরা ভাই। তো গাইস থার্ড লেভেল মেবি একটা ব্যাকপ্যাক, আর ব্যাকপ্যাকটা কিন্তু লেজেন্ডারি। তো ভট লেভেল, ও ভাই একটা কাটানার স্কিন দিছে। দেখি ভাই গ্লোবালটা কিন্তু সেই, মানে ইলেকট্রিক ওপরে ভাই সেরা গ্লোবাল, সেরা আমার দেখা সেরা গ্লোবাল। তো গাইস দেখা যাক তারপরে কি দিছে, একের স্কিন, তারপর ডাবল এট অফারের। ভাই এটা সেরা একে হবে, যাদের কাছে মানে যে ইভো ইভো একে নাই তারা কিন্তু এ একে নিতে পারবে। এবং সর্বশেষ কিন্তু ওপি লেভেল একটা ইমোট, যার জন্য এত এত অপমানের শিকার হয়েছি। এইবার আমি ত্রিপলারে দেখাবো। তো গাইস ও আমারে অপমান করছিল Akm মিরাজ রে, এখন ওর প্রতিটা অপমানের প্রতিশোধ নিব। কই হালার ফলা, এই তো গ্রুপে এখন পর্যন্ত বসে রয়েছে, দেখি গ্রুপের ইনভাইট দিই। ভাই গ্রুপে নিতেছে না কেন এখন? হ্যালো হ্যালো,
এই গরিব বারবার ইনভাইট দিয়ে আমার সময় কেন নষ্ট করতেছিস?
না না রে বন্ধু এবার আর সময় নষ্ট করতে আসি নাই, জাস্ট এবার শুধু একটা জিনিস দেখাই দিয়ে আসি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তুই আমারে বহুত অপমান করছিস তাই না, তো হাতে কি এটা দেখ, আর জাস্ট এখন যে ইমোটটা দিব এই ইমোটটা দেখ, এই যে দেখ।
এ মিরাজ তুই ওইগুলো পাইছিস এতক্ষণ, তাহলে আমার সাথে তুই মজা নিতেছিলি তাই না?
না না তোর সাথে মজা নিবো কেন, সিরিয়াসলি আগে আমি এটা পাই নাই, গ্যারেনার মিস্টেকের জন্য আমাদের দিতে একটু লেট করছে, তো লেট করে ভালোই হইলো, তোর মতো বন্ধুরে চিনতে পারলাম।
ইয়ে মানে না মিরাজ চল, আচ্ছা যাই হোক চল, আমি এক দুই তিন বললে আমরা আগে টিকটক ভিডিওটা বানাই ফেলবো। হ্যাঁ এক দুই তিন বললে দিস.
না রে তোর সাথে তো এখন আমি ভিডিও বানাবো না, তোর মতো স্বার্থপর বন্ধু যে কিনা ভালো সময় পাশে থাকে তার সাথে তো আমি কোনোদিন ভিডিও রাখ বানাবো না, আর তোর সাথে কোনো সম্পর্কই রাখবো না, ভিডিও বানানো তো দূরে থাক।
আচ্ছা যাই হোক, আমি তো ভাবছিলাম তোকে দেয় নাই, তোকে যেহেতু দেয় নাই তুই তাহলে তো সাধারণ পাবলিক, তোর দামও থাকবে না, তাই আমি এরকম করতেছিলাম তোর সাথে।
ও আচ্ছা তাইলে এখন কেন করতেছিস না? কারণ এখন আমার কাছে ইমোট আছে, আমিও তোদের মতো পার্টনারে আছি এই জন্য।
মানে তুই ভালো সময় আমার সাথে থাকবি কিন্তু খারাপ সময়ের সাথে থাকবি না, তাই না?
আচ্ছা যাই হোক বন্ধু, এইসব বাদ দে, আমি এক দুই তিন বললে তুই ইমোটটা দিস, আমি টিকটক ভিডিওটা বানাই ফেলবো, ঠিক আছে?
না রে, তোর এই ইচ্ছা পূরণ হবে না, তোর মতো স্বার্থপরের সাথে আমি আর থাকবো না ভাই। মানে ভাই স্বার্থের জন্য এতদিন আমার সাথে ছিল, এতদিন আমার ভালো সময় ছিল দেখে আমার সাথে ছিল। আজকে যেই দেখছে Garena আমার ইভেন্টটা দিতে একটু মিস্টেক করছে, মনে করছে আমার পার্টনার থেকে বাইর করে দিবে, আমার ভিভিএস নিয়ে নিবে, এই জন্য তোর আসল রূপ বাইর হয়ে গেল। তো গাইস যাই হোক, এরকম বেইমান ফ্রেন্ড আপনাদের কেউ আছে কিনা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ গাইস, পাঁচজনকে কিন্তু আমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিবো বলছিলাম, তো যে পাঁচজন সবচেয়ে বেশি শেয়ার করবে সেই পাঁচজনকে কিন্তু আমি আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিবো। তো সবাই এক্ষুনি ভিডিওটা শেয়ার করা শুরু করেন।